আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আমার শ্রদ্ধেয় ভাইরা এবং বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমাদের এই ভিডিওটা হলো মেডিকেল টিপস সম্পর্কে। এখন আপনারা বলতে পারেন যে মেডিকেল টিপস আসলে জিনিসটা কি? সেটা হলো যে কোনো রোগ ব্যাধি সম্পর্কে আপনাদের কিছু উপদেশ দেওয়া, যেটা আমি নিজের উপরে অ্যাপ্লাই করে বুঝছি যে আসলে কীভাবে কি মানুষ ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। যেমনটা আমি আজ প্রায় সাত থেকে আট বছর থেকে কোনো ঔষধ খাই না এবং কোনো কিছু মানে মেডিকেল জাতীয় জিনিস, মানে যত জিনিস আছে আমি কোনো কিছু খাই না। তা এখন আপনি বলতে পারেন যে তা না খাইয়ে আপনি নিজেরে কিভাবে বাঁচাই রাখছেন বা ই করছেন। তো দেখেন, সব কিছুর পিছনে একটা কারণ আছে। রোগের উৎপত্তিটা জানতে হবে আমাদেরকে। যে কোনো রোগ হোক, কিডনিতে সমস্যা হোক, হাড়ের সমস্যা হোক, ব্লাডে চর্বির সমস্যা হোক, ব্লাড প্রেশার হোক, ডায়াবেটিস হোক, যে কোনো রোগের একটা উৎপত্তি আছে, একটা জায়গা থেকে সেটা উৎপত্তি হয়, সেটা জানতে হবে। আমরা যদি গাছের গোড়াটা জানি, গাছের গোড়াটা একটা গাছ যদি মারতে হয়, সে গাছটার গোড়া হদ্দ উগলে হেলে তো মরে যাবে, আর যদি গাছটা কাটেন তারপরে আবার টেংরি ছাড়বে। তো এই জন্য আমাদেরকে আগে যে কোনো রোগের গোড়া জানতে হবে, রোগের উৎপত্তিটা জানতে হবে যে এই রোগটা কখন কোনখান থেকে জন্মগ্রহণ করেছে বা কিভাবে আসছে। তো সেইটা মোটামুটি আমার একটা ধারণা আছে, আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আমি পড়ছি, মোটামুটি একটু ধারণা আছে। সেটা আমার নিজের উপরে আমি অ্যাপ্লাই করে যতটুকু জ্ঞান পাইছি, যতটুকু অর্জন করছি বা যতটুকু বুঝছি, সেটার মাধ্যমে আমি বলতে পারি যে আমি আজ প্রায় সাত থেকে আট বছর কোনো ঔষধ খাই না, মেডিকেলের কোনো ই খাই না। তো আপনারা বলতে পারেন তা আপনি না খাইলে আপনি ভালো থাকেন কিভাবে, কি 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 জিনিস আপনি অনুসরণ করেন বা ফলো করেন? তা আমি আপনাদেরকে ওই জিনিসটা বলবো যে কী কী জিনিস আমি ফলো করি, যার মাধ্যমে আপনারা যে কোনো রোগ হোক না কেন, ক্যান্সার হোক, প্যারালাইসিস হোক, তারপর কিডনিতে সমস্যা, হাড়ের সমস্যা, যে কোনো রোগ হোক, ওই জিনিসটা আপনারা একশো পার্সেন্ট ভালো করতে পারবেন নিজেরা বাসায় বসে, কোনোখানে যাওয়া লাগবে না, কিছু করা লাগবে না। ঠিক আছে, আমি যে জিনিসটা বলবো আপনারা খালি জাস্ট ওইটা অনুসরণ করবেন, এটার কোনো সাইড এফেক্ট নাই, এটার কোনো ক্ষতি নাই, কিছু বুঝছেন? যেহেতু আমি নিজের উপরে এটা অ্যাপ্লাই করে আমার নিজের আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে আল্লাহর রহমতে সুস্থ আছি। এই জিনিসটা আমি চাই যে মানুষ এটা জানুক, ঠিক আছে? তো এই জন্য আমি ভিডিওগুলো বানাইতেছি, আজকে থেকে ভিডিও শুরু করছি আলহামদুলিল্লাহ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, যে কোনো প্রশ্ন, যে কোনো রোগের সম্পর্কে প্রশ্ন থাকবে যে ভাই এই রোগটা কীভাবে কী করব, আমি আপনাদের রোগের উৎপত্তি থেকে কীভাবে এটা সমাধান করবেন, কীভাবে সারবেন, সেটা আমি ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে সব আস্তে আস্তে বলবো। এবং আমি প্রত্যেকটা রোগ সম্পর্কে মোটামুটিভাবে একটা আপনাদেরকে ধারণা দেবো ভিডিওর মাধ্যমে। তো আপনারা আমার পাশেই থাকবেন এবং চেষ্টা করবেন যে কোনো প্রশ্ন করার, আমি ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার, ঠিক আছে? আমি বললাম কোনো মেডিকেলের মানে পড়াশোনা, আপাতত পড়াশোনা চালু আছে, মানে এসএসসিতে পড়ি এবছর আমি নিউটেনে, আগামীতে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচাইলে পরীক্ষা দেওয়ার পর মানে আমার একটা মেডিকেল ডিগ্রি হলে আমি নিজেই করতে পারি, যেহেতু আমি জানি এসব জিনিস, বাট জানলেও তো মানুষের বলা যাবে না, বুঝছেন? কারণ মেডিকেলের সম্পর্কে বলতে হলে এটা অনেক সেন্সিটিভ জিনিস।
এই জন্য আমি আপনাদেরকে যাই বলতেছি আপনারা সঠিকভাবে অনুসরণ করার চেষ্টা করবেন, কারণ এটা কোনো সাইড এফেক্ট না। আমি তো আর আপনাদের কোনো ঔষধ খাইতে বলবো না, কোনো কিছু বলবো না। আমি জাস্ট কিছু আপনাদেরকে কিছু উপদেশ দেবো এবং কিছু টিপস দেবো যেটা আপনারা অনুসরণ করবেন, that's it, আর কিছু না। তো I hope আপনারা বুঝতে পারছেন। আমাদের সাথেই থাকুন, আমরা পরবর্তী ভিডিওতে জ্বর সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। তো I hope আপনারা বুঝতে পারছেন। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।